ইতালিতে মাসে কত টাকা ইনকাম করা যায়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Riyad Islam from online world history. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে অনেক মানুষ ইতালিতে আসতে চাচ্ছেন, তাদের মধ্যে থেকে প্রতিনিয়ত আমরা কিছু কমেন্ট পেয়ে থাকি যে ভাই ইতালিতে একজন মানুষ কত টাকা ইনকাম করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি Online World History চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতালিতে বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম বেতন হয়ে থাকে আর কি। তবে আপনি যদি ইতালিতে ধরেন নতুন আসছেন, একেবারে আপনার ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে অনেক মানুষকে আমরা দেখি মানুষ কৃষিকাজ করে। আর কৃষিকাজের ক্ষেত্রে অবশ্যই কষ্ট আছে, তবে কিছু কিছু কৃষিকাজের ক্ষেত্রে কষ্টটা খুবই কম তুলনামূলকভাবে আর কি। তো কৃষিকাজের ক্ষেত্রে হয়তো আপনার খুব সকালে ঘুম থেকে উঠতে হয় আর কি। আর এটা মূলত আপনার প্রতিটা ক্ষেত্রে, মানে যে কাজে আপনি করেন খুব সকালে আপনার ঘুম থেকে উঠতে হবে। তো গরমের কালে যে বিষয়টি হয়, আপনারা জানেন ইউরোপে বেশিরভাগ শীত থাকে, তবে গরমের কালের ক্ষেত্রে বিষয়টি খুবই ইজি হয়ে থাকে। শীতকালের ক্ষেত্রে আপনার ঘুম থেকে উঠাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, কারণ ইউরোপে অনেক বেশি ঠান্ডা, প্রচুর মানে অনেক বেশি ঠান্ডা এরকম আর কি। মানে আপনার কাজের ক্ষেত্রে 6টা থেকে কাজ শুরু হয়, কিছু কিছু জায়গার ক্ষেত্রে আমরা দেখেছি যে বিষয়টি 7টা থেকে শুরু হয়। 7টা থেকে আপনার কাজ করতে হবে ধরেন 3টা পর্যন্ত। আর যদি 6টা থেকে শুরু করেন তাহলে কাজ করতে হবে 2টা পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে আবার কখনো দেখি 2টা 30। এর ভিতরে আপনাকে 30 মিনিট নাস্তা খাওয়ার সময় দেওয়া হবে আর কি। মানে 30 মিনিট আপনাকে নাস্তা খাওয়ার সময় দিবেন, এরকম আর কি মূলত কাজগুলো। আর কৃষিকাজের ক্ষেত্রে হয়তো আপনার আঙ্কুর বাছাইয়ের কাজ হতে পারে, বা আপনার আনার ফল গাছ থেকে নেওয়ার এগুলোর কাজ হতে পারে, বা আপেল বা কমলা মালটা এগুলা গাছ থেকে ফের মানে পারবেন আর কি। এছাড়া অন্য অন্য ফল রয়েছে, পেস্কা, আর অনেক সময় আমরা দেখি অলিভা মানে জৈতুন ফল যাকে আপনারা বলে থাকেন, এগুলার কাজ। তো এগুলা কাজের ক্ষেত্রে আঙ্কুরের যে বাছাই করার কাজ বা আঙ্কুর কাটার যে কাজগুলা, এগুলো খুবই সহজ আমি মনে করি, খুবই ইজি, যেহেতু আমি কৃষিকাজ এই কাজগুলো করছি অলরেডি। তো ওইগুলো থেকে মূলত আপনার শুধু কিছু কিছু কাজটা আমি দেখেছি লাইফে অনেক বেশি কষ্টের, অনেক ধরনের আসলে আমি কাজ করছিলাম কৃষিকাজের ক্ষেত্রে। যদি আমি কাজের ফাঁকে ফাঁকে এখনও মাঝের মধ্যে যদি আমার সাথে অনেকে আছে যারা কৃষিকাজ করে, তাদের সাথে আমার যখন বন্ধ থাকে কাজ তখন আমি মূলত তাদের সাথে কাজে যাই আর কি। তো কৃষিকাজের ক্ষেত্রে প্রতিদিন আপনাকে দেওয়া হবে 50 ইউরো, কখনো দেওয়া হয় আপনার 60 ইউরো, কখনো আপনার 65 ইউরো, মানে এক এক কোম্পানি এক এক রকম আর কি। মানে আপনি ধরতে পারেন আপনি 45 থেকে 50 ইউরো সর্বনিম্ন পাবেনই, এমনি উপরে তো আপনার 60 70 80 এমনও হয়ে থাকে। তো আমরা ধরে নিলাম আপনার পাবেন 50 ইউরো। তো 50 ইউরো করে যদি আপনি হিসাব করেন তাহলে আপনার মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি আর্ন করতে পারবেন। ধরেন 1,60,000, 70,000, 80,000, 90,000। যেহেতু টাকার রেট অনেক বেশি, মানে টাকার রেট অনেক বেশি বলতে কি, আপনি ইতালির 1 ইউরো বাংলাদেশে আপনার 125 টাকা, 27 টাকা, 30 টাকা আরও বেশি হয়ে থাকে, কারেন্সির উপরে নির্ভর করে থাকে। এরকম হচ্ছে আপনার কৃষিকাজের ক্ষেত্রে ইনকামটা। আরও অনেক মানুষ রয়েছে যারা আপনার কাজ করে রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে কাজ করার ক্ষেত্রে যদি আপনি ওয়েটারের কাজ করেন সেক্ষেত্রে ইনকাম অনেক বেশি আমি মনে করি। এছাড়া আপনি যদি কোনো একটা শেফ হন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। মানে শেফ বলতে কি, আপনি খাবারের সম্পূর্ণ বিষয়গুলো জানেন, বা পাস্তা বা পিৎজা যেগুলোই বলে থাকেন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। যদিও নতুন অবস্থা হয়তো আপনি একটু কম টাকা পাবেন। ধরেন আপনি নতুন করে একটা জায়গার মধ্যে লাভা ফিয়াতি, যাকে আপনারা ফেল ডোয়ার কাজ বলেন, থালা বাটি মানে ফাতিল টাতিল এগুলো মাজা আর কি। তো কোনো কাজে ছোট নয়, সব কাজে সম্মানীয় আমি মনে করি। তো ইউরোপাসি প্লেট মাজা এটা কোনো বিষয় না আমি মনে করি। যাই হোক, ওই কাজও যদি আপনি করেন মাস শেষে আপনি 1500 থেকে 1600 ইউরো ইনকাম করতে পারবেন যদি আপনি কোনো সেন্টারে থাকেন। আর যদি আপনি এমন কোনো গ্রাম সিটিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 1200 ইউরো পাবেন বা 1300 ইউরো এরকম পেয়ে যাবেন। আর যদি আপনি ওয়েটারে কাজ করেন সেক্ষেত্রে এক্সট্রা অনেক ধরনের আপনি হয়তো টাকা পেতে পারেন। এখন আসেন আপনারা বিভিন্ন ক্ষেত্রে কোম্পানির মাধ্যমে কাজ করতে চান, গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টর আসলে বেতনের যে বিষয়টি আমি দেখলাম এটা খুবই কম, তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি অনেক বেশি, মানে বেশিরভাগ কম, মানে অনেক মানুষের সাথে যেহেতু দীর্ঘদিন ইউরোপে ইতালিতে তা আমরা দেখেছি। তবে আপনি যদি বিভিন্ন কোম্পানির অধীনে কাজ করেন, যেমন কাজ করলেন বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে, সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনার 2 দিন ছুটি থাকবে। আর রেস্টুরেন্টে কাজের ক্ষেত্রে বেশিরভাগ আমরা দেখি একদিন ছুটি থাকে। আর যদি আপনি কোনো কোম্পানি ফ্যাক্টরির মধ্যে কাজ করেন সেক্ষেত্রে আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনি কিন্তু আর্ন করবেন যদি কোনো ফ্যাক্টরির মধ্যে কাজ করেন। যেমন সাপ্তাহিক 2 দিন ছুটি থাকবে এবং আপনার টাইম টু টাইম ডিউটি। রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক বেশি কাজ করা লাগে, এরকমও হয়ে থাকে। কিছু কিছু মালিক রয়েছে আপনাকে অতিরিক্ত কাজ করলে অতিরিক্ত টাকা দিয়ে থাকে, আবার কিছু কিছু মালিক আছে দিতে চায় না আর কি। তো রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে আপনি এরকম সমস্যার মধ্যে পড়তে পারেন। আর ফ্যাক্টরি কাজের মধ্যে আপনি ভালো একটা অ্যামাউন্ট, সবথেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন যদি আপনি কোনো ফ্যাক্টরির মধ্যে কাজ করেন। তবে ফ্যাক্টরি কাজের মধ্যে অনেক টাকা পাওয়া যায় এবং আপনি যদি কাজ ছেড়ে দেন সেক্ষেত্রেও কিন্তু লাস্টে একটা অ্যামাউন্ট পাবেন, অনেক বড় একটা অ্যামাউন্ট পাবেন। এটা ফ্যাক্টরিতে না, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার কাজ শেষ, কাজ একদম সম্পূর্ণ শেষ, সেখানে কন্ট্রাক্ট আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি এক্সট্রা একটা টাকা পাবেন, পিএফ যাকে বলা হয়ে থাকে আর কি। যাই হোক, আমরা পরবর্তীতে অন্য আরেকটা ভিডিওর মধ্যে অবশ্যই শেয়ার করব যে ইউরোপে কন্ট্রাক্টের কাজের ক্ষেত্রে কী কী সুবিধা আপনি পাবেন। কন্ট্রাক্টে কাজের ক্ষেত্রে আপনি যদি কাজ ছেড়ে দেন সেক্ষেত্রে আপনি কী সুবিধা পাবেন, সব কিছু নিয়ে আমরা একটা ভিডিও আনবো। আমি মনে করি যারা ইউরোপে আসবেন তাদের জন্য ওই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক মানুষ ইউরোপে থাকার পরও ওই বিষয়গুলো কিন্তু জানে না, তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে আমি মনে করি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনার ভিডিওটি শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।